পাচ্ছি না। টিভি একটা মেশিন, টিভি আল্লাহর নিয়ামত। এই আমি আপনাদের সামনে কথা বলছি, আমি দুনিয়া সম্পর্কে না জানলে আপনাদের বোঝাবো কি করে? ডিসকভারি চ্যানেল দেখুন, সমুদ্রের তলদেশে লক্ষ কোটি হাঙুর কুমিরের রুজি পৃথিবীর কোন সরকার দিচ্ছে? আরে ভুলে গেছে করে ফতোয়া দিয়ে ইসলামকে কঠিন করে দিয়েছ। বলে প্যান্ট শার্ট খ্রিস্টানদের ড্রেস। তা প্যান্ট শার্ট যদি খ্রিস্টানদের ড্রেস হয়, ইংল্যান্ডের মুসলমানরা কি পরে? লুঙ্গি পাঞ্জাবি? কথা বলে না, কি লুঙ্গি পাঞ্জাবি পরে? খালি ফতোয়া দিতে পারলি হয়। মৌলবি উঠে মাইকে ফতোয়া দিচ্ছে, বাবারা বাবারা যে বাড়িতে টিভি থাকবে সে বাড়িতে। এখন আপনাদের মসজিদের ইমাম মসজিদে নেই, নামাজ কে পড়াবে? যোগ্য মুয়াজ্জিন সেও নেই। আচ্ছা, মাদ্রাসার যদি কোনো ছেলে থাকে পাড়ায়, তাও নেই। আপনারা চারজন আছেন, দুজন প্যান্ট শার্ট পরে হয়েছে, দাড়ি চাঁচা, আর দুজন এত বড় পাঞ্জাবি, শয়তানের চোখ বুলু হয়ে যাবে। হ্যাঁ, আপনার দাড়িও এত বড়, বুঝলে? দুজন এইরকম, আর দুজন দাড়ি চাচা মাল প্যান্ট শার্ট পরে আছে, আর দুজন নবীর সুন্নতি পোশাক পরে আছে। বুকে হাত দিয়ে বলুন, নামাজ কে পড়াবে? দাড়িওয়ালা চাচা পাঞ্জাবি পরে, তাই না? না, শরিয়াত এটা বলে না। শোনেন, শরিয়াত এটা বলে না। যুবকদের কেন ছোট করেন? আরে ওর মুখে দাড়ি নাই তা কি হয়েছে কি? আজ দাড়ি নেই কাল লাগবে, আজ পাঞ্জাব পরেছে কাল পাঞ্জাবি পড়বে, ওর মধ্যে ইমান নাই। শোনেন, মসজিদে নামাজ পড়াবে সে, ওই চারজনার ভিতরে শরিয়াত বলছে কোরআন তেলাওয়াত করো, চারজন কোরআন শরীফ পড়ো, যার কোরআন পড়া শুদ্ধ হবে, প্যান্ট শার্ট পরে থাকলেও মসজিদে ইমামতি সে করবে। খালি ফতোয়া দিলে হয়ে যাবে? হ্যাঁ, কথায় কথায় খ্যাচ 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 করে ফতোয়া দিয়ে ইসলামকে কঠিন করে দিয়েছ। বলে প্যান্ট শার্ট খ্রিস্টানদের ড্রেস। তা প্যান্ট শার্ট যদি খ্রিস্টানদের ড্রেস হয়, ইংল্যান্ডের মুসলমানরা কি পরে? লুঙ্গি পাঞ্জাবি? কথা বলে না, কি লুঙ্গি পাঞ্জাবি পরে? খালি ফতোয়া দিতে পারলি হয়। মৌলবি উঠে মাইকে ফতোয়া দিচ্ছে, বাবারা বাবারা যে বাড়িতে টিভি থাকবে সে বাড়িতে নামাজ, কথা বলে না, সে বাড়িতে নামাজ হবে না। আমি মৌলবি ফতোয়া দিলাম, যে বাড়িতে টিভি থাকবে সে বাড়িতে নামাজ হবে না। আমি খোদার ঘরে মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ছি, আমার পকেটে আট ইঞ্চি যন্ত্র, কি আরে মোবাইল গো, আমার নামাজ হবে? আচ্ছা, আপনারা কিরম জ্ঞানী লোক বলুন তো, টিভিতে যা চাইবেন তাই পাবেন? কথা বলে না, টিভিতে যা চাইবেন তাই পাবেন, মোবাইলে যা চাইবেন তাই পাবেন। যুবকরা বুঝতে পেরেছে আমি কি বলছি, শুধু মুখই বললেই হয়, কি দেখবে বলো? তাহলে টিভি ভয়ঙ্কর না মোবাইল ভয়ঙ্কর? জোরে বলেন, টিভি ডেঞ্জারাস না মোবাইল ডেঞ্জারাস?
তাহলে টিভির থেকে ভয়ঙ্কর মোবাইল, টিভির থেকে ডেঞ্জারাস মোবাইল, টিভির থেকে মারাত্মক মোবাইল। টিভি বাড়িতে থাকলে যদি নামাজ না হয়, তুমি মৌলবী খোদার মেম্বরে মোবাইল লেগে নামাজ পড়ো, তোমার নামাজ কি করে হয়? খালি ফতোয়া দেওয়া। এই শোনেন, কাল সকালবেলা আবার মারামারি করবেন না, ভেঙে বলে দিলি। শোনেন, এখন আমি কারিমুল্লাহ, এই বাবু ছুরি গো, হাওড়া জেলার লোকেরা ছুরি বোঝেন? ছুরি, চাকু, চাকু, চাকুল দিয়ে আপেল কেটে খেতে পারি, আবার কোলা কেটে খেতে পারি, পেপিয়া কেটে খেতে পারি, আবার ওই ছুরিটা নিয়ে আপনার গোলায় টেনে দিলি, কথা বলে না, খুন করা যায়। ছুরি দিয়ে আপেল কেটে খাওয়া যায়, আবার মানুষ খুন করা যায়। ছুরিটা না জায়েজ হবে কেন? আর আমি কিছু বোঝাতে পারছি না পারছি না। টিভি একটা মেশিন, টিভি আল্লাহর নিয়ামত। এই আমি আপনাদের সামনে কথা বলছি, আমি দুনিয়া সম্পর্কে না জানলে আপনাদের বোঝাবো কি করে? ডিসকভারি চ্যানেল দেখুন, সমুদ্রের তলদেশে লক্ষ কোটি হাঙুর কুমিরের রুজি পৃথিবীর কোন সরকার দিচ্ছে? আরে ভুলে গেছেন মুসলমান, দাউদ নবী না।